ধন্যবাদ। আপনারা জানেন যে আসলে বগুড়া ১ আসনের সংসদ সদস্য শাহদারা মান্নান, যিনি তার ছেলে সজলকে সারিয়াকান্দি এবং তার ভাইকে, ছোট ভাইকে আপনার মিনহাদুজ্জামান অ্যাডভোকেট লিটনকে তিনি সোনাতলা থেকে উপজেলা পরিষদের চেয়ারম্যান পদে তাদের মনোনয়ন তুলেছেন এবং তাদেরকে নির্বাচিত করার জন্য তিনি চেষ্টা চালিয়ে যাচ্ছেন। বিষয়টি নিয়ে কিন্তু প্রচণ্ড সমালোচনা, আলোচনার ঝড় চলছে গোটা সারিয়াকান্দি, সোনাতলা এবং বলতে পারেন যে গোটা বগুড়া জেলাতেই এটা নিয়ে একটা বিব্রতকর অবস্থা চলছে এবং এটা নিয়ে পক্ষে বিপক্ষে অনেক অবস্থান নিয়েছেন। আমরা গতকাল যখন বিকেলে ঘুরে আসি তখন আমরা দেখেছি যে মিনহাদুজ্জামান লিটন তিনি কিন্তু বালুয়াহাটা এবং বিভিন্ন জায়গায় কিন্তু তিনি গতকাল প্রচারণা চালিয়েছেন, কিন্তু সজল যিনি ছেলে তিনি কিন্তু ছিলেন না। আজকে আমরা কিছুক্ষণ আগে কথা বলেছি এবং সেখানে জেনেছি যে তিনি বেশ উচ্চস্বরে কথা বলছেন যে প্রয়োজনে তিনি আওয়ামী লীগের রাজনীতি ছেড়ে দেবেন, তবুও তিনি নির্বাচন করবেন এবং তিনি প্রচারণা চালিয়ে যাচ্ছেন। বিশেষ করে মিনহাদুজ্জামান লিটন তিনি কিন্তু ডিটারমাইন, অর্থাৎ তিনি নির্বাচন করবেন বলেই সিদ্ধান্ত নিয়েছেন এবং নির্বাচন করতে হলে যদি প্রয়োজনে তাকে আপনার হলো আওয়ামী লীগের থেকে পদত্যাগ করতে হয় তাও তিনি করতে রাজি আছেন। তো বিষয়টি এমন পর্যায়ে গেছে যে এখন ঠিকমতো বলা যাচ্ছে না, যতক্ষণ পর্যন্ত তারা আপনার হলো তাদের মনোনয়নপত্র প্রত্যাহার না করবেন ততক্ষণ পর্যন্ত কিন্তু বোঝা যাবে না যে আসলে ঘটনাটা কতদূর গড়াচ্ছে। তো আমরা একটু কথা বলতে চাই একজন সাংবাদিক কর্মীর সাথেই, তিনি আমাদেরকে জানাবেন যে আসলে এই বিষয়টাকে তিনি কিভাবে দেখছেন এবং এটাকে আসলে কি আসলেই সত্যি এটা তার ঔদ্ধত্যপনা কিনা, এটাকে আপনি কিভাবে দেখছেন?
একজন দলের নেতা হিসাবে বা কর্মী হিসাবে তাকে অবশ্যই হাইকমান্ডের নির্দেশ মানা উচিত। যদি না মানে তার ভিতরে যে রাজনৈতিক যে কর্মীর যে একটা দলের যে আদর্শ বহন করে তার ভিতরে, এইটা তো আসলে তার ভিতরে খুঁজে পাওয়া খুব কঠিন হবে। তা আসলে আওয়ামী লীগ করে যারা, তারা আদর্শ, আওয়ামী লীগের আদর্শ নিয়ে রাজনীতি করে, কিন্তু ক্ষমতায় আসার পর থেকে দেখা যাচ্ছে কিছু লোকজন আসলে তারা নিজেরা পেতে পেতে এমন জায়গায় দাঁড়ায় গেছে, আরও পেতে চাই। এই কারণেই বোধহয় আজকের রাজনীতিতে আত্মীয়করণ বা দলীয়করণের মধ্য দিয়ে রাজনীতিটা চলছে মূলত।
ধন্যবাদ। হ্যাঁ, শুনছিলেন যে কথা বলছিলেন সংবাদকর্মী। আমরা কিন্তু একটা বিষয়ে আবার নিশ্চিত করতে চাই, সেটা হলো যে এমপির পুত্র অর্থাৎ সংসদ সদস্যের পুত্র শাহদারা মান্নানের ছেলে, তিনি কিন্তু ঢাকায় গেছেন এবং যে কারণে তিনি প্রচারণা চালাচ্ছেন না এই মুহূর্তে। তার সম্পর্কে এখন আমরা যতটুকু জেনেছি তিনি কোনো প্রচারণা এখন পর্যন্ত চালাচ্ছেন না, তবে চালাবেন কি না আগামীতে সেটা বোঝা যাবে দু একদিন পর থেকেই। মোটামুটি বগুড়া থেকে এই ছিল আমার কাছে সর্বশেষ সংবাদ।